গত পাঁচই জানুয়ারি sandeshkhali র সরবেড়িয়ায় ED র ওপর হামলার নির্দেশ দিয়েছিলেন তিনি নিজে। গ্রেপ্তারির পর আদালতে এই স্বীকারোক্তি তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহানের। বৃহস্পতিবার ভোর রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বেলা দশটা নাগাদ তাকে basirhat আদালতে পেশ করা হলে শাহজাহান স্বীকার করে তার নির্দেশেই হামলা হয়েছিল ed আধিকারিকদের ওপরে। এদিন আদালতে মাত্র দশ মিনিট সওয়াল জবাব হয়। শাহজাহানের জামিনের আবেদনের বিরোধিতা করে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন করেন সরকারি আইনজীবী। তখনই Sheikh shahjahan বলেন, সাত সকালে কোনো নোটিশ ছাড়া ED র আধিকারিকরা আমার বাড়িতে এসেছিলেন। সঙ্গে সঙ্গে বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। আমি গ্রেপ্তারির আশঙ্কা করে ভয় পেয়ে গেছিলাম, তাই অনুগামীদের ed আধিকারিকদের ওপর হামলা করার নির্দেশ দিই। তাদের জিনিসপত্র ছিনতাই করে নিতে বলি। শেখ শাহজাহানের নির্দেশেই তাদের আধিকারিকদের ওপর হামলা চলেছে বলে আগেই আদালতে জানিয়েছিল ed। ED র তরফে আদালতে জানানো হয়, গত পাঁচই জানুয়ারির ED র দল শেখ শাহজাহানের বাড়ির পৌঁছানোর পর তৃণমূলী গুন্ডাকে ফোন করেন এক তদন্তকারী আধিকারিক। ED র তরফে ফোন করা হয়েছে শুনেই ফোন কেটে দেন Sheikh shahjahan। এরপর তার ফোনের কল লিস্ট পরীক্ষা করে তদন্তকারীরা জানতে পেরেছেন ed আধিকারিকের ফোন কেটে দেওয়ার পর নিজের দুটি ফোন থেকে তিন মিনিটে আঠাশটা ফোন করেছিলেন Sheikh shahjahan। তার পনেরো মিনিটের মধ্যে সেখানে জড়ো হয়ে যায় প্রায় তিন হাজার দুষ্কৃতী। ED র দাবি ছিল, অনুগামীদের ফোন করে ED র ওপর হামলা করার নির্দেশ দিয়েছিল Sheikh shahjahan। এদিন আদালতে সেই অভিযোগ স্বীকার করল সে।